আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
মিছিলে দলে দলে যোগ দেন। ওয়েস্ট বেঙ্গল ল ক্লার্ক এসোসিয়েশন জিন্দাবাদ। আজকের বাইক মিছিলে দলে দলে যোগ দেন। আজকের বাইক মিছিলে দলে দলে যোগ দেন। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক এসোসিয়েশন জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের পনেরোতম রাজ্য সম্মেলন আগামী সাতাশ, আঠাশ, উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আসানসোলে অনুষ্ঠিত হবে রবীন্দ্র ভবনে। সেখানে মাননীয় আইনমন্ত্রী মলয় ঘটক থাকবেন, ওখানকার যিনি এমপি শত্রুঘ্ন সিনহা, এরা থাকবেন। মূলত আমরা এই রাজ্য সম্মেলনকে সামনে রেখে সারা পশ্চিমবঙ্গের সমস্ত আদালতে, নিরানব্বইটা আদালত, সেই আদালত কমিটিতে তিনশো ছেচল্লিশটা ব্লক ভূমি সংস্কারের সেখানে এবং পঁয়ত্রিশটা পরিবহন দপ্তর এবং রেজিস্ট্রি অফিস বাইশটা, এই সমস্ত জায়গাতে আমরা প্রচার আন্দোলনগুলো সংগঠিত করছি। আমাদের সংগঠনের বেশ কিছু দাবি আছে যে আমরা সরকারকে দীর্ঘদিন ধরে করে আসছি। তার মধ্যে প্রথম দাবি হলো, আমাদের জন্য একটা আইন তৈরি হয়েছে, West Bengal law clerks act, সেই আইনের পরিবর্তন দরকার। সময়োপযোগী পরিবর্তন না করলে পরে সেই আইন দিয়ে আমাদের কাজ করা যাচ্ছে না, এটা এক। দুই, আমরা বলছি যে আমরা যারা ল ক্লার্কস তাদের তো কোনো মাস মাইনে নেই বা অন্য কিছু নেই, আমরা পরিষেবা দিই মানুষকে এবং তার বিনিময়ে কিছু অর্থ পাই যাদের সংসার প্রতিপালন হয়। আমাদের এই ল ক্লার্কসরা যারা কাজ করতে করতে কর্মরত কর্মরত অবস্থায় মারা যান, তাদের পরিবারকে এককালীন দশ লক্ষ টাকা করে অনুদান দিতে হবে সরকারকে। তার কারণ আমার পাশের রাজ্য উড়িষ্যা, আমার পাশের রাজ্য ইউপি, পাশের রাজ্য রাজস্থান, ঝাড়খণ্ড, এনারা এই ল ক্লার্ক শ্রেণীকে এই টাকা অনুদান দেন। আমরা বলছি যে আমাদের জন্য ট্রেনিং স্কুল করতে হবে। ভারতবর্ষের সরকার পয়লা জুলাই থেকে নতুন আইন নিয়ে এসছে, সেই আইনে দ্বারা রপ্ত হতে গেলে, মানুষকে পরিষেবা দিতে গেলে আমাদের আইনের জ্ঞান থাকা জরুরি। সুতরাং আমাদের জন্য একটা ট্রেনিং স্কুল সমস্ত জেলাতে তৈরি করতে হবে। আমরা বলছি সমস্ত আদালতগুলোতে ভেকেন্ট কোর্ট পড়ে আছে, অর্থাৎ বছর পর বছর বিচারক আসছে না, বিচারক ট্রান্সফার হয়ে যাচ্ছে, সেখানে নতুন বিচারক দেওয়া হচ্ছে না, সুতরাং হাজার হাজার মামলা পেন্ডিং হয়ে যাচ্ছে। এই ভেকেন্ট কোর্টেতে অবিলম্বে বিচারক নিয়োগ করতে হবে। আমরা বলছি যে হাকিম যারা আছেন তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কোয়ার্টার্স নেই, তাদেরকে অনেক দূর থেকে আসতে হয়, ফলে সাড়ে দশটা থেকে কোর্ট শুরু, তারা এসে পৌঁছেছেন সাড়ে এগারোটায়, বারোটা একটা থেকে কোর্ট শুরু হচ্ছে। আমরা এই জায়গাটার বিরুদ্ধে আমরা বলছি যে সমস্ত আদালত চত্বরের মধ্যেই তাদের থাকার ব্যবস্থা করতে হবে। রেজিস্ট্রি অফিসে দীর্ঘদিন ধরে সাব রেজিস্ট্রার দেওয়া যাচ্ছে না। রেজিস্ট্রি অফিসে নতুন নতুন নিয়ম আনার দরুন আমাদের শ্রেণী যারা কাজ করেন রেজিস্ট্রি অফিসে তারা বেকার হয়ে যাচ্ছে। আজকে বলছে অনলাইনে দিতে হবে, কালকে বলছে বিএসকের মাধ্যমে টাকা জমা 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 দিতে হবে। অদ্ভুত অদ্ভুত সব ব্যাপার হচ্ছে। আমরা বলছি সরলীকরণ করো, জমি রেজিস্ট্রেশনের ব্যাপারটাকে সরলীকরণ করো এবং সেখানে আমরা ল ক্লার্করা যাতে দলিল লেখক হিসেবে সই করতে পারি দলিলে, তার ব্যবস্থা করে দাও। বিয়ে বিয়ে রেজিস্ট্রেশন হতো সমস্ত রেজিস্ট্রি অফিসগুলোতে। ইদানিংকালে প্রাইভেটে কিছু বিয়ে রেজিস্ট্রেশন দিয়ে দেওয়ার দরুন এই অফিসগুলো থেকে সরকারি নিয়মে যে বিয়ে রেজিস্ট্রি হতো সেগুলো তুলে দেওয়া হয়েছে। আমরা বলছি তা পুনরায় তা স্থাপন করতে হবে, বিয়ে রেজিস্ট্রির আমরা রেজিস্ট্রি অফিসে হতে হবে। আমরা বলছি যে ভূমি সংস্কার দপ্তরে, অর্থাৎ যেখানে পর্চা হচ্ছে, মিউটেশন হচ্ছে, সেখানে বিভিন্নভাবে আধিকারিকরা জড়িয়ে যাচ্ছেন, পুকুরকে ডাঙা করা হচ্ছে, ডাঙাকে ভিটি করা হচ্ছে, আর সেই সমস্ত দায়টা আমাদের ঘাড়ে চেপে যাচ্ছে। আমরা আমাদের যাদের লিটিগেন্টস আসেন তাদের সঙ্গে আমরা অফিসারদের পরিচয় করে দিই, এটা আমার কাজ, এবং কিছু তাদের লেখাপড়ার কাজ থাকে যে কাজটা আমরা করে দিই। এর বাইরে সমস্ত কাজটাই অফিসার এবং পাবলিকের মধ্যে ডিল হয়, কিন্তু তার দায়টা আমাদের ঘাড়ে এসে যাচ্ছে। আমরা বলছি স্বচ্ছতার সঙ্গে এই কাজটা করতে হবে, সরকারকে অন্য নিয়মে করতে হবে এটা। আরও যারা আছেন, যারা বিএলআরও আছেন, তাদেরকে একদম মাটিতে নেমে কাজটা করতে হবে, আমরা দাবি করছি। আমরা বলছি পরিবহন দপ্তরে যে ছেলেগুলি কাজ করে, লাইসেন্স করাচ্ছে, নাম ট্রান্সফার করাচ্ছে ইত্যাদি, তারা প্রত্যেকেই ল ক্লার্ক এবং রেজিস্টার্ড ল ক্লার্ক, আমাদের কাউন্সিল তাদের লাইসেন্স দিচ্ছে, তার সত্ত্বেও তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। আধিকারিকরা বলছে তাদের নিজেদের টাকা পয়সা তোলার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, তারা বলছেন তাদের মনোনীত লোক দিয়ে কাজ করাতে হবে, আমাদেরকে দিয়ে কাজ করানো যাবে না। এই সমস্ত দাবিগুলো এদের সঙ্গে এর সঙ্গে আমাদের গ্রুপ ইন্স্যুরেন্সের দাবি আছে, আমাদের জীবন বিমার দাবি আছে। এই সমস্ত দাবিগুলোকে আমরা সামনে রেখে আমরা সম্মেলন, রাজ্য সম্মেলন করতে যাচ্ছি। আমরা এই সমস্ত দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখিতভাবে জানিয়েছি, মাননীয় মাননীয় আইনমন্ত্রীর কাছে লিখিতভাবে জানিয়েছি, আমরা এই মাননীয় রাজ্যপালের কাছে আমাদের দাবিগুলো জানিয়েছি, registration of inspector of general registration তার কাছে আমাদের দাবিগুলো জানিয়েছি, আমরা পরিবহন মন্ত্রীকে এই দাবিগুলো জানিয়েছি। এই সমস্ত দাবিগুলো নিয়েই আমরা সম্মেলনটা করব, সেখানে আমরা আলোচনা করব এবং আগামী দিনে আমাদের দাবিগুলোর সপক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীকে পুনরায় আমাদের এই দাবিগুলো জানাবো। এটাই আমাদের মূল কথা। আমরা সম্মেলনে এগুলো আলোচনা করব এবং সরকারের কাছে এটা জানাবো। যদি আগামী দিনে আমাদের এগুলো না হয়, আমরা ভেবেছি কলকাতার বুকে বৃহত্তর সমাবেশ করে সেখান থেকে আমরা আন্দোলন শুরু করব এবং আদালতগুলো, ভূমি সংস্কার office, B L R O office, registry office, এগুলো আমরা বয়কট করা শুরু করব। গভর্নমেন্ট যাতে রেভিনিউ যে আসে, কোটি কোটি টাকা রেভিনিউ আমাদের মাধ্যম দিয়ে আসছে, সেটা বন্ধ হবে। আমরা সেই জিনিসটা চাইছি না, কিন্তু যদি আলটিমেটলি দাবিগুলো না মানা হয়, যে আমাদের যৌক্তিক দাবি বলে আমরা মনে করি, সেই দাবিগুলো যদি না মানা হয় তখন আমরা সেই রাস্তাতেই যাব এবং সেই ক্ষেত্রে আইন অমান্যের মতন আন্দোলন হবে ইত্যাদি ইত্যাদি হবে।